এই কিতাবটা কামারে।
আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বরাবর আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু আপডেট কিতাব কালেকশন করে থাকি। তো আজকে আপনাদের জন্য একটা কিতাব নিয়ে আসছি, তিব্বুন নববী। আত- তিব্বুন নববী, শারীরিক ও আত্মিক সকল রোগের চিকিৎসা। দেখতেছেন আপনারা, ইমাম ইবনু কাইয়িম আল জাউজি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবটা লেখছেন। তো কিতাবটা আমি আপনাদেরকে ভিতরে দেখাবো। এটা তিব্বুন নববী মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে শারীরিক রোগের চিকিৎসা করছেন, এটা এই কিতাবটার ভিতরে সুন্দর করে দেওয়া আছে। আমি আপনাদেরকে সূচিগুলো দেখাইতেছি, আপনারা সূচিগুলো দেখতে থাকুন। সূচিগুলো আপনারা দেখতে থাকুন। বিভিন্ন রোগের চিকিৎসাগুলো দেওয়া আছে, এটা রেফারেন্স সহকারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে চিকিৎসা করছেন, এটা চিকিৎসা পদ্ধতিগুলো এটার ভিতরে দেওয়া আছে এবং প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে দেওয়া আছে। ঠিক আছে? তো এই কিতাবটা অনেক বড় একটা কিতাব। যারা আপনারা এই কিতাবটা নিতে চান, তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই কিতাবটা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। অনেক ভালো একটা কিতাব, তিব্বুন নববী, মানে নবীর চিকিৎসা। অনেক বড় কিতাব, কত পৃষ্ঠা কতটা এটা আমি আপনাদেরকে বলে দিতেছি, দেখায় দিতেছি। এখানে দেখেন 624 পৃষ্ঠা, এই যে 624 পৃষ্ঠা। তো আপনারা কিতাবটা নিতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা এই কিতাবটা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো নতুন পুরাতন সব কিতাব আপনারা এই চ্যানেল থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সুলভ মূল্যে। আসসালামু আলাইকুম।